বুঝতে চাইতেছি আপনার কাছে যেটা, ওই যে মধু দেখা গেছে ওই উপরেরটা সাদা, নিচেরটা দেখতেছি লাল।
হুম হুম
এখন এখানে আমি ভালো মন্দ বুঝবো কিভাবে?
এখন বিষয়টা হলো আমি আপনার বলি, এই যে উপরে যে সাদা মধুটা যেটা দেখতেছেন না, এটাও সরিষা ফুলের মধু।
আচ্ছা
আবার এই যে এটা যে লিকুইড, এই যে কালারফুল যেটা দেখতেছেন, একটু লালচে কালার হয়েছে, এটাও কিন্তু সরিষা ফুলের মধু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কারণ তফাৎ হলো দুইটা, একটা হচ্ছে সাদা যে মধুটা, এটা এটা যখন আমরা খামার থেকে মানে মৌকলোনি থেকে যখন আমরা মধুটা হারভেস্ট করছি, হারভেস্ট করার পরে এটা বোতলে উঠাই ফেলছি, ঠিক আছে?
হুম,
এটা কোনো মানে রিফারিং বলেন, প্রসেসিং বলেন, যে ভাষায় বোঝেন না কেন আপনি, এটা রিফারিং প্রসেসিং কোনোটাই করা হয় নাই, ডাইরেক্ট র মধু এটা সরিষা ফুলের, ডাইরেক্ট কি র মধু।
রং
আর এটা হলো রিফারিং করা, মানে প্রসেসিং করা, এটাকে একটা প্রসেস করা যায়।
রিফারিং করা। আচ্ছা আচ্ছা,
প্রসেস করার পরে এই যে জমা থেকে ওই লিকুইড হয়ে যায়, এটাও হালকা হালকা জমে যাবে। এই যে আপনার দেখেন, এই যে দেখেন, এই যে নিচে কিন্তু জমে গেছে, জমতেছে না আস্তে আস্তে।
হুম, জমতে
আমি আরেকটা জিনিস দেখাই আরো ক্লিয়ার হবে। এই যে দেখেন, এটা কিন্তু মোটামুটি জমে গেছে। এটার বয়স হয়েছে প্রায় দুই মাস, ঠিক আছে?
হ্যাঁ, যে অর্ধেক জমছে আবার অর্ধেক আবার।
রিফারিং করার পরে বয়স হয়েছে দুই মাস। এই যে জমে গেছে অর্ধেক, অর্ধেক পরিমাণ জমে যাবো, হালকা উপর একটু লিকুইড থাকবে।
হুম, আচ্ছা।
এটা আবার হবো কি জানেন, যখন যে আপনার আমাদের দেশে যখন গরম পড়বো, এক কথায় তাপমাত্রা যখন বাড়বো, ওই তাপমাত্রা বাড়লে এটা আস্তে আস্তে লিকুইড হবে। কথা বুঝতে পারছেন?
এখন আমি বলতে চাইতেছি আসলে এখনকার এই যে সাদা মধু এবং লাল মধু, এই দুইটা মধু আমি দুই ধরনের দেখতেছি।
জি।
এখন আমি কিভাবে বুঝবো যে আসলে এইটা অরিজিনাল, ওইটা ডুপ্লিকেট, বা এটা ডুপ্লিকেট ওইটা অরিজিনাল? এটা আমি কি, আমার কাছে তো দুইটা দুই ধরনের লাগতেছে।
আচ্ছা, এই যে ভালো একটা প্রশ্ন করছেন আপনি। এখন আমি আপনাকে বলি অরিজিনাল আর ডুপ্লিকেটের যে বিষয়টা। এখন সরিষা ফুলের মধু অরিজিনাল ডুপ্লিকেট আপনি ধরতে পারবেন না। এটা একমাত্র ধরার উপায় হলো ল্যাব। এখন আপনি এক কেজি মধু কিনছেন, এক কেজি মধু কিনে কিন্তু আপনি ল্যাবের দেওয়া সম্ভব সম্ভব না কিন্তু।
আচ্ছা আচ্ছা, তা কি সম্ভব?
এখন বিষয়টা হচ্ছে আমি আপনাকে বলি, যারা আমরা চাষ করি, মানে যারা খামারি আর কি, যারা খামার পরিচালনা করি, খামার থেকে মধু আমরা বেচা কিনা করি আর কি, খামার থেকে মধু বেচা কিনা সেভাবে বিক্রি করার প্ল্যাটফর্ম তৈরি করছি।
সংগ্রহ করেন।
কারণ বিষয়টা হলো যারা খামারি ওরা কোনোদিন মধুতে ভেজাল করবে না। হ্যাঁ, এখানে হবে একটা জিনিস, এটা লো কোয়ালিটি হবো আর হাই কোয়ালিটি হবো। লো কোয়ালিটি আর হাই কোয়ালিটি বিষয়টা হচ্ছে মধুতে গ্রেড আছে, এটা কি আপনি জানেন?
শুনছি গ্রেড আছেন, কি গ্রেড কি রকম?
হ্যাঁ, এখন গ্রেডের বিষয়টা হচ্ছে যে মধুতে পানি বেশি থাকবো ওটা গ্রেডটা বেশি থাকবে, অর্থাৎ পঁচিশ থেকে ছাব্বিশ থাকবে। আর যেটাতে পানি কম থাকবো সেটা বিশ থেকে বাইশ থাকবে। বিশ থেকে বাইশ যেটা, ওই মধুটা হলো আপনার পরিপক্ক মধু, ঠিক আছে? ওটা হলো পরিপক্ক মধু। এবার ওটার ভিতরে কোনো ঝামেলা নেই, মানে পানির পরিমাণটা কম। এই যে দেখেন এখন যে আমরা রিফারিং আনরিফারিং এর কথা বললাম, এই জায়গা থেকে আমি পানি সরাই ফেলছি, পানি সরানোর পর কালার চলে আসছে, লিকুইড হচ্ছে, ঠিক আছে?
হুম, হ্যাঁ।
সরিষা ফুলের যেটা মধু, সরিষা ফুলের।